শুভ রাখি পূর্ণিমা সবাইকে। সবাই কেমন আছো বলো? এই যে আমার বাবা বসে পড়েছে, আমার বাবাকে দুই নাতনি রাখি পরাবে, তার জন্য বাবাকে এই যে দেখো বাবাকে রাখি পরিয়ে দিচ্ছে আর প্রদীপের শিখা দিচ্ছে। আর দেখো কিভাবে হচ্ছে আশীর্বাদটা করছে, বাবা আশীর্বাদ করে দিল দুই নাতনিকে। আমি এবার বসে পড়েছি আমার দাদাভাইকে রাখি পরানোর জন্য। দেখতেই পাচ্ছ আমি দাদাকে রাখি পরাচ্ছি। আমার দাদা যেহেতু প্রতিবন্ধী, ও ঠিকঠাক হাতটা দিতে পারে না, কিন্তু তবু আমরা সবাই আস্তে আস্তে রাখিটা পরিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার বোন হচ্ছে রাখিটা পরিয়ে দিল। এরপরে আমার বোনজি, আমার মেয়ে আর ছেলে আর বোনের ছেলে চারজনে বসে পড়েছে। ওরা দুই ভাই বোন দুই ভাইকে পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কতটা দুষ্টুমি করছে আমার বোনের ছেলে, ও একটু ছটপটে, বুঝতেই পারছো দেখে সবাই। আর দেখো অনেক কষ্ট করে রাখিটা পরানো হচ্ছে। আর আমরাও তো রয়েছি একটু সেলফি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য ভিডিও করছি। আর দেখতেই পাচ্ছ কীরমভাবে দেখছে, আর তো একদম মানে বসে থাকতেই পারছে না, দেখতে পাচ্ছ কীরকম ছটফট করছে। আর গ্লাস নিয়ে নিয়েছে হাতে। এর মধ্যে রাখি বাঁধা হয়ে গেল। এবার দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার মেয়ে, ওর ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমার বোনের মেয়ের কমপ্লিট হয়ে গেছে। সবাইকে দেখার জন্য ভিডিওটা ধন্যবাদ।